This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, গুড আফটারনুন। শুরু করছি তিনটের নিউজ কর্নার। আমি অনির্বাণ, আমার সঙ্গে রুমেলা। কাজ শুরু করে দিলেন প্রধানমন্ত্রী NARENDRA MODI। প্রধানমন্ত্রী হিসেবে সই করলেন ফাইল। ঠিক দু ঘন্টা বাদে প্রথম ক্যাবিনেট বৈঠক। তোমার কি মনে হচ্ছে কিরম যাবে মোদির এই মন্ত্রিসভা?
দেখো, এর মধ্যেই একটা চাপ তো রয়েছে, শরিকি দায়বদ্ধতার কাছে কিন্তু এই যে মন্ত্রক বন্টন সেটা কিন্তু রয়েছে। এবার এই শরিকি চাপটা কি সেটা কি পরবর্তীতেও থাকবে?
সেটাই কিন্তু এখন সব থেকে বড় কোয়েশ্চেন মার্ক। এবং যেটা বললাম, কাজ শুরু করে দিলেন, শপথ গ্রহণের ঠিক পরের দিনই কাজ শুরু করে দিলেন NARENDRA MODI। কৃষি কল্যাণের জন্য বরাদ্দ ফাইলে সই করলেন আজ ঠিক পাঁচটায়, দু ঘন্টা বাদে, ঠিক দু ঘন্টা বাদে মোদির মন্ত্রিসভার প্রথম বৈঠক। কে পাচ্ছেন, কোন বৈঠক, কোন মন্ত্রক কে পাচ্ছেন? আমাদের সুকান্ত মজুমদার কি পাচ্ছেন, শান্তনু ঠাকুর কি পাচ্ছেন, নজর সেদিকে। এবং মন্ত্রিত্ব বন্টনে যেটা রুমেলা বলছিল, এই শরিকি বাধ্যবাধকতার এই ছাপটা স্পষ্ট, এবং এই শরিকদের চাপ কিন্তু আগামীতেও Narendra MODI কে খুব চাপে রাখবে। রুমেলা, সবাই বলছেন Narendra MODI কে বাজপেয়ী হতে হবে, কারণ বাজপেয়ী তো একটা শরিকি সরকার চালিয়েছিলেন।
হুম
Narendra MODI র অ্যাডভান্টেজ বা ডিসঅ্যাডভান্টেজ বললো, তিনি গুজরাটে কিন্তু নিরবিচ্ছিন্ন একদম স্ট্রেট কাট একটা তিনি মেনটেন করেছেন তার সুপ্রিমেসি।
হুম হুম
এবং আমার কথা শেষ কথাই, এবং
একেবারে, মানে গুজরাটে তিন তিনবার মুখ্যমন্ত্রী, তারপর দশ বছর ধরে প্রধানমন্ত্রিত্ব, কিন্তু এই শরিকি চাপটা কি তাকে আগে সামলাতে হয়েছিল?
এই আমার কথাই যে শেষ কথা, এটা থেকে কিন্তু সরতে হবে, তখন সংযত হয়ে চালাতে হবে, মিলিজুলি সরকার করতে হবে।
হুম, রাইট।
এটা Narendra MODI র কাছে নতুন, এবং আমার ধারণা উনি হয়তো সামলে উঠতে পারবেন বা শরিকি কাটা তাকে বিঁধতে থাকবে। আমরা চলো একটু জ্যোতির্ময়ের সঙ্গে কথা বলি।
আমরা জ্যোতির্ময়ের কাছে যাওয়ার আগে এর মধ্যেই কিন্তু এনসিপির অজিত ঘনিষ্ঠ প্রফুল প্যাটেল তিনি বেসুরো গাইতে শুরু করেছেন। একবার বক্তব্য শুনি, তারপর জ্যোতির্ময়ের কাছে যাচ্ছি।
हमको राज्य मंत्री स्वतंत्र प्रभार के बारे में सूचना मिली, लेकिन मैं स्वयं भारत सरकार का कैबिनेट मंत्री पहले रह चुका हूं। हमें खुशी है कि आपने हमको एक सूचना भेजी, लेकिन मेरे लिए थोड़ा ये कठिन है कि हम ये पोस्ट को हम पूर्वी में मैं कैबिनेट मंत्री रहे कारण मैं नहीं स्वीकार कर सकता।
চলো আমরা জ্যোতির্ময়ের সঙ্গে একটু কথা বলে নিই।
একেবারেই তাই, একক সংখ্যাগরিষ্ঠতা না পেলে বোধহয় এটাই হয়, এই একের পর এক দায়বদ্ধতা, এই চাপটা আসতেই থাকে। জ্যোতির্ময় কর্মকার প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, আরো ডিটেলে জানাতে পারবেন। জ্যোতির্ময়, আর ঠিক দু ঘন্টা কে কোন মন্ত্রক পাচ্ছে স্পষ্ট হয়ে যাবে, কিন্তু এই দু ঘন্টা আগে পর্যন্ত আমরা যদি একটু ব্যাখ্যা করি তাহলে কোন জায়গাগুলো কাঁটার মতো এখনো বিঁধছে?
দেখো, প্রফুল প্যাটেলের বক্তব্য দিয়েই শুরু করি। মহারাষ্ট্রে সম্পূর্ণ অন্য রাজনৈতিক ডেভেলপমেন্ট হচ্ছে। যে মুহূর্তে নির্বাচনের ফল বেরিয়েছে সেই সময় থেকে বিধানসভা নির্বাচনে মহারাষ্ট্রের পরবর্তী কি হতে পারে তা নিয়ে সে রাজ্য রাজনীতিতে অঙ্ক কষা শুরু হয়ে গিয়েছে এবং একনাথ শিন্ডে ক্যাম্পের একাধিক বিধায়ক এবং অজিত পাওয়ার ক্যাম্পের একাধিক বিধায়ক তারা ফিরতে চাইছেন তাদের পুরনো দলে, অর্থাৎ শরদ পাওয়ার এবং উদ্ধব ঠাকরের কাছে ফিরতে চাইছেন।
হুম
ফলত প্রফুল প্যাটেলের এই অসন্তোষ আদতে তারই ইঙ্গিত কিনা বা একটা পথ প্রশস্ত তিনি করছেন কিনা সেই প্রশ্নটা থেকেই যাচ্ছে।
জ্যোতির্ময়, তোমার কাছে একটু জানতে চাইবো, তুমি তো প্রফুল প্যাটেল বা এনসিপির কথা বললে, কিন্তু অন্যান্য শরিকরা তারা কি আপাতভাবে খুশি খুশি একটা ভাব দেখাচ্ছেন না?
বিকেল পাঁচটায় বৈঠক আছে, তার আগে
তা পরে কোনো বিস্ফোরণের বা বিস্ফোরক বক্তব্যের জন্য আমরা ওয়েট করতে হবে খুব শিগগিরই।
এক্স্যাক্টলি।
একদমই সেই সম্ভাবনা কিন্তু প্রতি মুহূর্তে থেকে যাচ্ছে। এইচডি কুমারস্বামী তিনি স্পষ্ট জানিয়েছেন কৃষি মন্ত্রক তিনি চানই। জেডিইউ তারা স্পষ্ট জানিয়েছে রেল মন্ত্রক তাদের লাগবেই। অপরদিক থেকে এলজেপি চিরাগ পাসওয়ান তিনি বলেছেন তার বাবার রামবিলাস পাসওয়ানের হাতে যে ফুড অ্যান্ড পাবলিক ডিস্ট্রিবিউশন ছিল সেই মন্ত্রকের দাবিদার তিনি। টিডিপি মন্ত্রকের বাইরে স্পিকার পদ নিয়ে গোঁ ধরে আছে।
হুম
ফলত প্রত্যেকের এই আলাদা আলাদা দাবি আবদার আদৌ সামলানো সম্ভব হবে কিনা, আপাতভাবে একটি রফা সূত্র বেরিয়েছে বলে BJP দাবি করছে।
ধন্যবাদ জ্যোতির্ময়, ধন্যবাদ জ্যোতির্ময়। রুমেলা, এইরকম নানা ধরনের চাপ, কাউন্টার চাপ, চাপ সামলানোর এই খেলা খেলে যেতে হবে Narendra MODI কে, কিন্তু ফিরে আসতে হবে বাংলায়।
হুম
সুকান্ত মজুমদার মন্ত্রী, তো সভাপতি কে, এই নিয়ে তো প্রচুর জল্পনা চলছে, প্রচুর নাম ঘুরছে, তোমার কাছে কি খবর আছে বলো?
হুম একটা শূন্যস্থান পূরণ করতে হবে এবং সেখানে একটা বিষয় বোধহয় খুব মাথায় রাখতে হবে, এক্সপিরিয়েন্সটাও যেরকম দরকার, সে কারণে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের নামও বারবার সারফেসড হচ্ছে।
সব থেকে সব থেকে ইম্পর্টেন্ট রুমেলা, ঠিক এক বছর বাদে বোধহয় কর্পোরেশন ভোট, তারপরে ঠিক দু বছরের মাথায় কিন্তু বিধানসভায় বিধানসভা ভোটটা যিনি পরিচালনা করবেন তাকে কিন্তু অত্যন্ত দক্ষ, তুমি যে বললে এক্সপিরিয়েন্স, তার সঙ্গে ক্ষিপ্রতা, মমতা ব্যানার্জির মতন একজন পাওয়ারফুল অপোনেন্টকে লড়ার, প্রতি মুহূর্তে প্রতিনিয়ত লড়ার সেই ক্ষমতাটা তাকে থাকতে হবে।
ইয়েস, বিধানসভা। হুম হুম
আমরা কি কারোর সঙ্গে কথা, তুমি কাউকে লাইনে ধরবে এখন?
এক্স্যাক্টলি। প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, প্রদীপ্তর কাছে যাই। প্রদীপ্ত, যদি সুকান্ত মজুমদার তার জায়গাটা তো বদল হয়ে যাচ্ছে, তাহলে সেই জায়গা, সেই শূন্যস্থান পূরণ কার দ্বারা হবে? এখনো পর্যন্ত যেই যেই নামগুলো ভেসে উঠেছে, শিরোনামে রয়েছে, তার মধ্যে কে একটু এগিয়ে?
আর দেখো, অবশ্যই একেবারে সামনের সারিতে যে দুটো নাম ঘোরাফেরা করছে তা হলো রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অন্যদিকে দিলীপ ঘোষ। সংঘ চাইছে দিলীপ ঘোষকেই, তার কারণ তার অতীতের সাফল্যের কথা মাথায় রেখেই তাকে সামনের সারিতে নিয়ে আসা হতে পারে বঙ্গ বিজেপির ক্ষেত্রে।
আর এবং শুধু তাই নয়, তিনি এই মুহূর্তে সাংসদ বা বিধায়ক নন, ফলে তিনি পূর্ণ সময় দিতে পারবেন। আবার আরও একটা অংশ চাইছেন যে শুভেন্দু অধিকারীকে নিয়ে নানা কথা এই লোকসভা ভোট পর্বের পর্বে যতই হোক না কেন, শুভেন্দু অধিকারীর পরিশ্রম, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা এবং কর্মীদের একটা অংশের মধ্যে যে বিশ্বাসযোগ্যতা, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীকে এই লড়াইতে অনেকটা এগিয়ে রাখছে। এছাড়াও মহিলা মুখ হিসাবে লকেট চট্টোপাধ্যায়ের নাম এখানে BJP তে ঘোরাফেরা করতে ইতিমধ্যেই শুরু করেছে।
হুম
মনোজ টিগ্গার নাম অল্প ভাবছে জ্যোতির্ময় সিং মাহাতোর।
প্রদীপ্ত, ধরো শুভেন্দু অধিকারীকে প্রেসিডেন্ট করে দেওয়া হলো, তাহলে লিডার অফ অপোজিশন এরকম কোনো নামের কথা কি তোমরা তুমি তুমি বলতে পারবে আমাদের?
দেখো, লিডার অফ অপোজিশনের ক্ষেত্রে শঙ্কর ঘোষ এবং অগ্নিমিত্রা পাল এই দুটি নাম চর্চায় আসছে এবং মনোজ টিগ্গা তিনি চিফ হুইপ থেকে সরছেন আলিপুরদুয়ারের সাংসদ হওয়ার সুবাদে, ফলে এই দুটো নামের মধ্যে কাউকে চিফ হুইপ হিসাবে আনা হতে পারে। যেমন তেমনই যদি শুভেন্দু অধিকারী রাজ্য সভাপতি হয়ে যান তাহলে অগ্নিমিত্রা পাল বা শঙ্কর ঘোষকে নিয়ে আসা হতে পারে। আবার আরএসএস এর অন্দরে একটা চর্চা শুরু হয়েছে, যেহেতু মেদিনীপুর আসনে জুনমালিয়া তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দেবেন এবং সেখানে নির্বাচন হবে, সেই আসনে কি দিলীপ ঘোষকে তারা দাঁড় করাবে এবং দিলীপ বাবুকে কি বিরোধী দলনেতা হিসেবে আনা যায়, এই আলোচনাও কিন্তু BJP র অন্দরে।
হুম বেশ প্রদীপ্ত, চর্চা বরং চলুক, চর্চিত কোন নাম সামনে আসে আমাদের নজর থাকবে। শান্তনু সেন তৃণমূলের তরফ থেকে তিনি কি রিয়াকশন দিচ্ছেন একবার শুনে নেওয়া যাক।
আমরা এখন সর্বভারতীয় স্তরে ইন্ডিয়া অ্যালায়েন্সকে আরও মজবুত করে এই নড়বড়ে সরকারকে ধাক্কা দেওয়ার জন্য সর্বভারতীয় স্তরে প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং এই রাজ্যে মমতা ব্যানার্জিকে সামনে রেখে আরও বেশি করে উন্নয়নের জোয়ার আনতে তৃণমূল কংগ্রেস ব্যস্ত। যারা মানুষের রায় পর্যদুস্ত হয় সেই দলের কে সভাপতি হবে কে হবে না সেই নিয়ে মাথা ব্যথা আমাদের নেই।
শান্তনু সেন খুব কনফিডেন্টলি অনেকগুলো কথা বললেন রুমেলা, কিন্তু তার দল কি খুব নিশ্চিন্ত অবস্থায় আছেন?
হুম
উনত্রিশটা সিট পেয়েও কিন্তু আমি বলবো আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূলের টপ নেতৃত্ব কিন্তু নিশ্চিন্ত অবস্থায় নেই। কেন? আটজন মন্ত্রী আটজন মন্ত্রী হেরে গেছেন তাদের নিজস্ব বিধানসভা কেন্দ্রে। কলকাতা কর্পোরেশন এলাকায় খুব একটা সুস্থ অবস্থায়, স্বাস্থ্যকর অবস্থায় নেই। দমদমে খারাপ অবস্থা, দমদম পুরসভায়, সল্টলেকে খারাপ অবস্থা।
হুম
নর্থ বেঙ্গল বলো, নর্থ বেঙ্গল লক্ষ্মীর ভান্ডার নিয়ে আমরা আলোচনা করছি। নর্থ বেঙ্গলে জানো কত ভোট পেয়েছে B J P? Forty three point eight seven percent, আর তৃণমূল পেয়েছে thirty two point eight seven percent.
হুম
ফারাকটা দেখো, খুব খারাপ অবস্থা তৃণমূল কংগ্রেসের না বলা গেলেও আশঙ্কার চিন্তার জায়গা অনেকগুলো আছে।
একেবারেই তাই, যেখানে শশী পাঁজা, সুজিত বসু, অখিল গিরি, বিপ্লব রায়চৌধুরী নিজের নিজের কেন্দ্রে পিছিয়ে রয়েছে, তখন সত্যি আশঙ্কার মেঘ যে ঘনীভূত হচ্ছে তা তো আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু এরপর
এরপর দেখো, আমি যতদূর যা খবর পেয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে কতগুলো খুব কঠিন বাস্তবের সামনে দাঁড়িয়ে কঠিন পদক্ষেপ নিতে হবে।
যেমন
যেমন ধরো উনি এই যে পুরসভাগুলো, পুরসভাগুলোর পারফরমেন্স খুব খারাপ, এবং উনি পুরসভাগুলোর পারফরমেন্স, আমি যদি ভুল না করি, কিছুদিনের মধ্যে পুরসভার পারফরমেন্স নিয়ে আলোচনা শুরু হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
তার জন্য আমরা ওয়েট করি, কিন্তু সেটা আমাদের যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাক্ট করছেন আমাদের ওয়েট করতে হবে কি করছেন সেটা দেখার জন্য।
হুম
আর কি কি কোথায় সারা বিশ্বে দেশে হচ্ছে, তুমি একটু আমাদের মেইন খবরগুলো আমাদের আর দর্শকদের শোনাও।
একেবারে আমাদের আরো কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে, প্রতিদিনের মতোই শুরু করবো যে খবরের দিকে নজর রাখবো। তৃণমূলের দুই কাউন্সিলরের কাজিয়া এই মুহূর্তে তপ্ত কসবা। প্রথম খবর, গ্রেপ্তার পাঁচ, একশো সাত নম্বর ওয়ার্ড ও একশো আট নম্বর ওয়ার্ড কাউন্সিলরের দ্বন্দ্ব। লিপিকা মান্না, সুশান্ত ঘোষ অনুগামীদের সংঘাত, কসবায় বোমাবাজি, শূন্যে গুলি চলার অভিযোগ। পাশাপাশি যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, ভোট পরবর্তী হিংসায় ঝরছে রক্ত। এবার মুর্শিদাবাদে খুন তৃণমূল কর্মী সনাতন মণ্ডল নামে শাসক দলের কর্মীকে গুলি দুষ্কৃতীদের হাসপাতালে মৃত্যু, অভিযোগের তীর বিজেপির দিকে। ঘটনা ঘিরে স্বাভাবিকভাবেই চাপানুত। অন্যদিকে ভোট মিটতেই রাজ্যে ফের ভোট, মানিকতলা সহ চার চারটি উপনির্বাচন কেন্দ্রে সাধন পাণ্ডের মৃত্যুর প্রায় আড়াই বছর পর দশই জুলাই মানিকতলা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। উপনির্বাচন হবে বাগদা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণেও। রানীগঞ্জে সোনার দোকানে ডাকাতি, বিহার গ্যাংয়ের যোগ, ধৃত গুলিবিদ্ধ ডাকাত, ডাকাতিতে ব্যবহৃত গাড়ির সন্ধান মিলেছে, গিরিডিতে উদ্ধার ডাকাতিতে ব্যবহৃত ছিনতাই হওয়া গাড়ি। জম্মু কাশ্মীরের দিকেও নজর রাখতেই হচ্ছে, জঙ্গি হামলা স্পষ্ট, সেখানে পাকিস্তান যোগ। রিয়াসিতে পুণ্যার্থীদের বাস লক্ষ্য করে হামলা, তিরিশ থেকে চল্লিশ রাউন্ড জঙ্গিদের গুলি, নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় বাস, মৃত্যু হয় নয় পুণ্যার্থীর, জখম তেত্রিশ জন। এর মধ্যে থেকে কোন খবরগুলো মনে হচ্ছে খুব ইম্পর্টেন্টলি ডিসকাস করা দরকার?
রুয়েলা, আমি তো অবাক হয়ে যাচ্ছি, কসবা খোদ কলকাতার বুকে কদিন ধরে যা চলছে, এবং তুমি যদি স্টেটমেন্টগুলো শোনো আমাদের মাননীয় কাউন্সিলর এবং মাননীয় কাউন্সিলরের বিরুদ্ধে, তিনি বলছেন যে জল চেনার আগে স্কোয়ার ফুট চিনে নিচ্ছেন।
হুম হুম
ইঙ্গিতটা খুব স্পষ্ট।
হুম
কি স্পষ্ট ইঙ্গিত? যে পয়সা তোলার ইঙ্গিত। আর এবং এবং গুলি চলছে খোদ কলকাতার বুকে, একটা একটা ক্ষমতাসীন দল সদ্য জয়লাভ করেছে, কি অবস্থা?
এক্স্যাক্টলি।
তুমি তুমি তোমার লেটেস্ট খবর শোনাও তো, কসবার কি হচ্ছে।
আমাদের প্রতিনিধি শান্ত ভট্টাচার্যের সঙ্গে কানেক্ট করি, বরং আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সায়ন্ত। সায়ন্ত, এই পরিস্থিতি একেবারে অভূতপূর্ব যে বলবো তা নয়, এরকম দ্বন্দ্ব আমরা দেখেছি, কিন্তু যেই পয়েন্টটা হাইলাইট করলেন অনির্বাণ, যে কি ধরনের মন্তব্য করা হচ্ছে, জল চেনার আগে স্কোয়ার ফিট চিনেছেন, খুব ইঙ্গিতপূর্ণ মন্তব্য, এটা কোন সংস্কৃতির পরিচয় দিচ্ছে শাসক দল?
দেখো, কসবা বিধানসভা এলাকার অন্তর্গত একশো সাত, একশো আট মূলত কিন্তু খনি এলাকা, এমনি কয়লা খনি নয়, জমির খনি। কারণ ওখানে একাধিক ফাঁকা জমি পড়ে রয়েছে। দিনের পর দিন সেখানে সিন্ডিকেট রাজ নিয়ে কিন্তু সাধারণ মানুষ তিতিবিরক্ত। আর এই খালি জমি ঘিরেই কিন্তু যাবতীয় কুখ্যাত এবং বিখ্যাত যারা ত্রাস বলা হয় তাদের কিন্তু এই এলাকায় আনাগোনা। এমনকি এই এলাকা ঘিরে কিন্তু আমরা অতীতেও দেখেছি কসবা এলাকার বিধায়ক জাবেদ খানের সঙ্গে কাউন্সিলর সুশান্ত ঘোষের লড়াই, আর এখন নব্য হিসাবে যুক্ত হলো লিপিকা মান্না বনাম সুশান্ত ঘোষের লড়াই, সেটাও কিন্তু সিন্ডিকেট রাজ, এলাকা দখল।
সায়ন্ত, তুমি তো বহুদিন ধরে কর্পোরেশন বিডটা খুব এফিশিয়েন্টলি করছো। এই অঞ্চলটা, এই দুটো যে ওয়ার্ডের কথা তুমি বললে এবং দুই কাউন্সিলরের মধ্যে বিরোধ, এটা তো চলছে, তো রেকারিং ডেসিমালের মতন চলছে তো চলছেই। আর কি মানে তৃণমূলের শীর্ষ নেতৃত্বর কি কোনো সমস্যাটা মেটানোর আদৌ কোনো ইচ্ছে আছে না পারছেন না?
দেখো, এই সমস্যা, এই দুজনের মধ্যে সমস্যা মেটানোর জন্য যে গুরুত্ব দেওয়া প্রয়োজন, এই ঝামেলাটা কোথায় হচ্ছে তার শিখরে পৌঁছানো প্রয়োজন, সেটা কিন্তু দলীয় নেতৃত্ব করছে না। সাংগঠনিক সভাপতি যিনি কলকাতা দক্ষিণ জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি, তিনি দাবি করছেন পুলিশ প্রশাসনকে বলা হয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন কোনো গুরুত্ব দিচ্ছে না, পদক্ষেপ নিচ্ছে না।
ধন্যবাদ সায়ন্ত, ধন্যবাদ সায়ন্ত।
কিন্তু প্রশ্ন উঠছে এখানে।
আমরা একটু সুশান্ত এবং লিপিকা দেবী ওনারা কি বলছে একটু শুনিনি, তুমি একটু শোনাও রুমেলা।
P C R please.
দুর্ভাগ্যজনক যে বেছে বেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের বাড়িতে আক্রমণ শুরু হয় এবং একটাই কথা যে সুশান্ত ঘোষের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না। কসবা থানায় যে সমস্ত ছবিগুলোর তলায় ওয়ান্টেড লেখা থাকে সেই ছবিগুলোকে সঙ্গে নিয়ে কাউন্সিলর নিজে গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে। আগে কাউন্সিলর হয়েছে, পরে দল করেছে, আগে স্কোয়ার ফুট চিনেছে, পরে দলকে চিনেছে। হঠাৎ করে দেবাশিস কুমারকে কুমার আমাকে একদিন এসে বললেন যে তোকে ওই ওয়ার্ডের মাথা গলাতে হবে না, দলনেত্রীর নির্দেশ আছে। আমি বললাম ঠিক আছে, আমি গলাবো না। লাস্ট ছমাস ধরে আমি কোনো ব্যাপারে ওখানে কোনো কিছুর সঙ্গে ছিলাম, দলকে জানানো হয়েছে এবং আমার বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই এর বিরুদ্ধে কোনো একটা ব্যবস্থা নেবেন।
যে স্কোয়ার ফিট চিনেছে, তারপরে এইসব, এগুলো সব মানে ওনার এটা কথা। আমি কিন্তু এইসবের মধ্যে কোনোদিনই ছিলাম না, আর এগুলো আমি পছন্দ করি না। আমি জানি না কেন উনি এতটাই বীতশ্রদ্ধ হয়ে বলছেন। উনি তো আমার বোরোর চেয়ারম্যান, আমার তো এটা কোনো এখানে কিছু বলার কিছু নেই। তবে আমি প্রশাসনকে বলেছি যে বা যারা অন্যায় করেছে তাদের প্রত্যেকেরই সাজা হওয়া উচিত। উনি বলেছেন ওনা ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি বলতেই পারেন যা খুশি তাই, বলাতে তো সবার স্বাধীনতা আছে। তবে আমি জানি আমি কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমি জানি, আর আমি এরকম অন্যায় কোনো কিছুর সঙ্গে প্রশ্রয় দিই না, আর আমি অন্যায়কে বরদাস্তও করি না।